तुम अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সামনে একটা হাতা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে রাত্রেবেলা আমি ওই তেল, রসুন, তারপর হচ্ছে কালো জিরে সব গরম করে আর কি গলায়, তারপরে নাকে, হাতে, পায়ে সব দিয়েছিলাম, সকালেও দিয়েছি। আর দেখো এখানে সেই লাল চা করেছি পুরো গুলমরিচ দিয়ে, আর যে মুড়ি, এতগুলো মুড়ি আমি খাবো না, মাখছি কিন্তু বোন খাবে। তো এই এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখনও কিন্তু প্রায় আটটা পার হয়ে গেছে। আর আমার সত্যি কথা বলতে এত শরীর খারাপ, এত শরীর কথা খারাপ, মানে বলার মতন ভাষা নেই। তো যাই হোক, আজকে হচ্ছে বাড়িতে যাব বাবাকে দেখতে। তো তার জন্যেই গোছাগুছি একটু পরেই আমি শুরু করে দিব, কারণ গোছাতে হবে। বিয়ে খাওয়া কমপ্লিট, অনেকে ভালো কমেন্ট করেছে, অনেকে খারাপ কমেন্ট করেছে, অনেক কিছু মানে বলেছো। এই যে আমি একটু নাচানাচি করি তাতেই অনেকের অনেক রকম সমস্যা, কেন জানি না, শুধু মানে ওটাই দেখো আমার, কি বলবো আর। তো যাই হোক, এখানে দেখো বোন, বোনকে বললাম বোন তুই ওই ঘর থেকে এই যে আমার আলনাটা ওই ঘরে রেখেছিলাম, তো ওই সেদিন আমার যে ননদকে আইবুড়ো ভাত দিয়েছিলাম সেদিন আলনাটা ওই ঘরে রেখেছিলাম। আমার ঘরে না জানো জায়গাই নেই, বেশি একটা জায়গাই নেই। তো আরেকটা আলমারি আনার পর ঘরের মধ্যে একদমই জায়গা নেই, কিছু যে আনবো আর এনে যে ঘরের মধ্যে রাখবো তার জায়গা নেই। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে না ঘরটা করার আগে বলেছিলাম যে একটু বাড়িয়ে নাও, ও বলেছে বাড়ানো আছে, কিন্তু তারপরে আর কি বাড়ানো নেই। তো এখানে একটা আর কি ছাগল আসছিল, আসার পরে আমাদের এই যে গাছ দেখো, পুরো গাছ একদম মানে উপরে যে কুশিগুলো হয় তো সবগুলো কিন্তু ওগুলো খেয়ে চলে গেছে, তাই মানে ছাগলটাকে বাইরে বের করে দিয়ে আসলাম। আর এই যে দেখো আমার ব্যাগপত্র মানে গোছানো হয়ে গেছে। আর আমি আগের ব্লগে বলেছিলাম যে বাবার একটা অপারেশন হয়েছে, কি হয়েছে না হয়েছে, হ্যাঁ আমি এই ব্লগে বলবো। তো একজন আবার কমেন্ট করেছে দেখলাম যে হ্যাঁ তুই কেমন করে বাবাকে দেখতে যাবি, তুই তো নাচুনি, তোকে তো টাকা দিয়ে ভাড়া করে আনছে এরা নাচার জন্য। তো এইভাবে কমেন্ট করেছে। মানে কি সত্যি এত ছোট মানসিকতা, কি বলবো আর, মানে বলার মতন ভাষা নেই। তো দেখো আমার কিন্তু যাওয়ার কথা ছিল, তো মা বললো যে আসতে হবে না, থাক আসিস একবারে বিয়েটা কমপ্লিট হওয়ার পরে আসিস। হ্যাঁ, তো বাবা ফোন করেছে, আমি কিন্তু আজকে যেতাম না, হ্যাঁ তো বাবা ফোন করেছে, বাবা বলছে আয় তোকে দেখতে ইচ্ছে করছে, তো তার জন্যই কিন্তু আজকে যাওয়া, নাহলে আমি হয়তো কাল বা পরশু যেত যাইতাম আর কি। তো শরীরটাও একদমই ভালো ছিল না বলে আর কোথাও যেতেও কিন্তু ইচ্ছে করছিল না। আর এই যে দেখো এই ট্রাইপডটা আমি হচ্ছে নিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো একটা নিয়েছি ওই বাড়ির জন্য। তো ওই বাড়িতে বুনু সবসময় ক্যামেরা ধরে দিতে পারে না। আর রিসেন্ট আমাদের কিন্তু সামনে আমার বাবার বাড়িতে বড় একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, তো তার জন্যেই আবার মা বলছে ওখানে যেতে, কারণ অনুষ্ঠানে অনেক কাজবাজ থাকে। তো মা বলছে তুই আয়, এসে কিছুদিন রান্নাবান্না করে আমাদের খাওয়া, মানে অনেক সমস্যা হচ্ছে। তো আমিও বলেছি যাব। তার জন্যই দেখো বেডিংপত্র নিয়ে নিয়েছি, অনেক বেডিংপত্র নিয়েছি, কারণ বেশ কিছুদিন থাকার প্ল্যান আছে আমার। বেশ কিছুদিন থাকার প্ল্যান হলেও আমি সাত দিনের বেশি থাকতে পারি না, আমি সেটা জানি ভালো করে। জানি না এবার কি হবে, নিয়েছি তো অনেক কিছুই, এখন দেখা যাক কি হবে না হবে, আর সব কিছুই না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো টোটোতে বসে পড়লাম। আর এখন কিন্তু কোথায় আছি জানো তোমরা? আমি কিন্তু বাড়িতে অনেকক্ষণে চলে এসেছি। এত মানে জ্বর, কদিন থেকে তো জ্বর, এই যে মাথা ব্যথা, সর্দি, আমি ডাক্তারের কাছে ওষুধ নিতে আসছি। এই যে দেখো হাতের মধ্যে প্যাকেটে ওষুধ। তারপর ভাই বলছে চল গিয়ে মোমো খাই। আমারও কদিন থেকে খেতে ইচ্ছে করছিল না, মানে কোনো কিছু মুখের মধ্যে মানে মুখরোচক নেই আর কি। তো বললাম চল যাই আর কি, খাওয়া দাওয়া করে আসি। আর আমার কিন্তু ব্লগগুলো একটু ডিলে চলছে, হ্যাঁ। তো এখন একটু ঠিক আছি, মানে পাঁচ পাঁচ দিন, প্রায় পাঁচ দিন থেকে আমার খুব সমস্যা চলছে। আর আমার ননদের বিয়ে কিন্তু মানে ওরকম চার দিন পাঁচ দিন পার হয়ে যায় মনে হয়, বিয়ে বৌভাত কমপ্লিট। তারপরে ব্লগগুলো যেহেতু মানে রিসেন্ট দেওয়া হয়নি, কেমন করে দিই বলো, অনুষ্ঠান না দিই ব্লগ কীভাবে শেয়ার করি। তো তার জন্যই কিন্তু ব্লগগুলো একটু ডিলে গেছে বলে আমার ভিডিওগুলো একটু পিছিয়ে মানে পিছিয়ে গেছিলো। তো এরপর থেকে সব কারেন্ট ভিডিও আসবে। তো এই যে দেখো ফ্রাই মোমো নিয়েছিলাম, তো মোমো টোমো খেয়ে বাড়ির জন্যে খাওয়ার নিয়ে কিন্তু বাড়িতে চলে গেছি। আর এই যে দেখো আমার মা, আমার মা হচ্ছে না কি বলতো, নিজের ডিপ্রেশন কাটানোর জন্য ওই কমেডি ভিডিও দেখে। আমাদের রাজবংশী কিছু কমেডি ভিডিও আছে, তো সেগুলো দেখে আর হাসে এমন করে। আর এই যে বোন দেখো, ওর জন্য এনেছি, মানে ওর ওর আবার একটু উল্টোপাল্টা খেলেই আবার পেট মানে বমি হয়, পেট ব্যথা করে এরকম। ওই ডিম চপ এনেছিলাম ওর জন্য আর কি। আর তারপরে দেখো এখানে এখন ভাবলাম যে জিনিসপত্রগুলো সব কিছু বার করি, সব কিছু গোছাই। আমার আর আমার ওই যে দেখো পাশে আমার ঘরটা, আমি ভাবছি এবার যেহেতু অনেক দিন থাকার প্ল্যানিং আছে, আছে আপাতত প্ল্যানিং, তো তার জন্য আমার ঘরটা একদম সেট করে নিব ভালো করে, যাতে ওখানেই আমি থাকতে পারি, এটাই ভাবনা চিন্তা আছে। তবে জিনিসগুলো আগে আমার এই এটা বিয়ের আগের আলমারি, এটা কিন্তু আমি আমার ইউটিউবের টাকা দিয়ে এই শোকেসটা আমি কিনেছি, হুম, বিয়ের এক বছর আগে মনে হয়, মানে ফার্স্ট ইউটিউব পেমেন্ট বা সেকেন্ড ইউটিউব পেমেন্ট থেকেই কিন্তু আমি এই শোকেসটা নিয়েছিলাম, ছ হাজার টাকা নিয়েছে। তো এটা একটা স্মৃতি বলতে পারো আমার ইউটিউবের। তো ওই সেটাতেই আমি সাজিয়ে গুজিয়ে রাখছি। আর কি বলতো, বোন এসেছে না এক্সট্রা, আর আমার কিন্তু মাসির বাড়ি থেকে, আমার মাসি দেখো, আমার মাসির একটা সংসার ছিল, ভরা সংসার, স্বামী, দুইটা মেয়ে, আমার মাসি, তাহলে বাড়ি কত বড় বাড়ি ধরো, অনেক জিনিসপত্র, মানে আমাদের যেমন একটা সংসার, মাসিরও সেম সংসার, ওরকমই বড় সড়ো সংসার ছিল। তো মাসির কিন্তু বাড়িতে অনেক জিনিস আছে, অনেক জিনিস কি বলবো আর, চারটা মনে হয় খা মানে বিছানা আছে, খাট আছে, চৌকি আছে অনেক। তারপরে এই যে টেবিল, তারপরে অনেক কিছু, টেবিল, শোকেস, দুইটা শোকেস আছে, দুইটা গোদরেজ আছে, অনেক অনেক জিনিস আছে। আমরা কিন্তু কোনো কিছু আমার মাসির বাড়ি থেকে বা আমরা আনিনি বা আমার মামাও কিন্তু কোনো কিছু আনিনি, সব কিন্তু ওভাবেই পড়ে আছে। হুম, তো দেখো, তো বোন এসেছে, জামা কাপড় আমাদের রাখা অসুবিধা হয়, তো ভাবছি যে কিছু একটা করবো, আর একটা কিছু আনতে হবে, তাতে মানে আমার ওখান থেকে জামাগুলো সারাবো, তাহলে বোন ওখানে জামাগুলো রাখতে পারবে। তো এখানে দেখো ভাই হচ্ছে রাত্রিবেলা ও আবার মাংস খাবে, চিকেন খাবে। তো আমাদের কিন্তু বেশিরভাগটাই রাত্রিবেলায় মাংসটা আনা হয়, একশো টাকার মাংস আনি খাই। বাবা যেহেতু অতটা খায় না, আমি মা, আমি মামাও খায় না, আমি বুনু আর হচ্ছে আমার ভাই খায়। তো এই যে দেখো, এই যে বুনু হচ্ছে আলু পেঁয়াজ মরিচগুলো ও মানে পরিষ্কার করে দিবে, আর আমার ভাই কিন্তু রান্না করবে। আর মাংস আনলে কিন্তু আগে আমি রান্না করতাম, এখন তো আমি বাবার বাড়িতে থাকিই না, সেই কবে আসি, সাত দিন থাকি, ওরকম পাঁচ দিন থাকি শেষ। আমার বাবার বাড়ির থাকা উঠে গেছে একদম। তো আজকে কতদিন হয় বিয়ে হওয়ার, এক বছর হয়, কদিন যে থাকলাম কি জানি। আর এই যে দেখো আমার বাবাকে, শেষমেশ তোমাদের দেখালাম আমার বাবাকে। তো এই যে দেখো বাবা তখন ঘরের মধ্যে শুয়েছিল, তারপর ডিস্টার্ব করিনি আর। তো বাবার কিন্তু মাথার মধ্যে একটা টিউমার হয়েছিল, তো টিউমার হয়েছিল, আবার হচ্ছে মানে আঁচলের মতন দুইটা হয়েছিল। তো একবারই কিন্তু সব কিছু অপারেশন করেছে। হুম, তো অনেক বড় সড়ো হয়েছিল, আমরা বুঝতে পারিনি, চুলের মানে কপালে এই সাইডে ছিল, তো অত বুঝতে পারিনি। তো এর এই যে রিসেন্ট যে আমাদের হসপিটালে বাবাকে যে অ্যাডমিশন করা হয়েছিল, তো তখন ডাক্তার, একটা ডাক্তার দেখেছিল, তো বলছিল ডাক্তারটা, এ মা তোমার তো এটা হয়েছে, আর পরীক্ষা নিরীক্ষা তো করা হয়েছে, তো বলেছে তুমি এসো, বেশি একটা ইয়ে না, আমি অপারেশন করে দেবো আর কি। তো তার জন্যে কিন্তু বাবাকে তারপরে মা নিয়ে গিয়ে অ্যাডমিশন করা করাইছে, করার পরে কিন্তু ওই অপারেশন করে দিয়েছে। হুম, তো এটাই হচ্ছে ব্যাপার। আর আবার ডাক্তার বলেছে বাবাকে বাইরে গিয়ে আবার একটা বাবার বড় সড়ো অপারেশন আছে, কি অপারেশন তো পরে তোমাদের জানাবো যদি বাইরে নিয়ে যাওয়া হয়। এইদিকে বলেছে শিলিগুড়িতে করতে বলেছে, তো দেখি শিলিগুড়িতে করাবো না বাইরে নিয়ে গিয়ে করাবো। তো বলেছে আবার যে তিন বছরের মধ্যে মানে করতে হবে, তিন বছরের মধ্যে করতে হবে, মানে ছ মাস পরে বা চার মাস পরে করলে ভালো হয়। আর অনেক টাকার একটা অ্যামাউন্ট, হ্যাঁ, দিন দিন কিন্তু জিনিসটা বাড়তে থাকবে বাড়তে থাকবে। তো তার জন্যে ডাক্তার বলেছে তিন বছরের মধ্যে, যেহেতু অনেক বড় একটা অ্যামাউন্ট, টাকা পয়সা একটা জোগাড় করার ব্যাপার আছে, তার জন্যই ডাক্তার তিন বছর টাইম দিয়েছে। ওই ওষুধ খেয়ে খেয়ে আর কি, অনেক দিন থেকে ওষুধ খেয়ে খেয়েও আছে আর কি। আর এই যে দেখো বাবার সাথে ইয়ে করছিলাম আমি একটু, মানে কি বলবো আর, আমার সত্যি কথা বলতে বাবাকে দেখে কেন জানি না খুব এবার কষ্ট লাগছিল, মানে চোখের জল বাড়াবে বাড়াবে, কিন্তু আমি চোখের জলটাকে আটকায় রাখছি। সত্যি কথা বলতে মেয়েদের মানে মেয়েরা কিন্তু সব থেকে বেশি, হ্যাঁ মাকে ভালোবাসে, কিন্তু মার থেকে কিন্তু বাবাকে বেশি ভালোবাসে। আমার বাবা কিন্তু কোনোদিনও সত্যি কথা বলতে মারেনি আমাদের, হুম, আমার মাই মেরেছে, বকা দিয়েছে, যেটাই করেছে মাই করেছে। হ্যাঁ বাবা সেরকমটা কি বলতো, আমাদের কোনোদিনও বই নিয়েও সত্যি কথা বলতে বসায়নি।
হ্যাঁ, মানে বাবা চাকরি করতো, টাকা দিত মাকে, মা সংসার চালাতো, এরকম একটা। হ্যাঁ, তো তবু আর কি বাবার প্রতি আমার একটা অন্যরকম টান আছে, মার প্রতি, মার থেকেও বাবার প্রতি সেই টানটা আছে। মেয়েদের জানি মেয়েদের থাকে, আর বাবাদেরও ওই মেয়েদের প্রতি ওই টানটা থাকে। হুম, তো এটা মাদের মা মাদের আবার ছেলেদের প্রতি থাকে, এটা হয়ে থাকে, জানি না কেন। তো যাই হোক, এখানে দেখো এই যে আমাদের কষা কষা মাংস রান্না একদম কমপ্লিট। সত্যি কথা বলতে আমরা না দু হাজার তেইশের আগে অনেক ভালো ছিলাম, আমাদের অন্যরকম একটা পরিবার ছিল বা অন্যরকম ছিল। কিন্তু এই দু হাজার এই যে তেইশে সত্যি কথা বলতে আমার এই মাসি মারা যাওয়ার পর আমাদের মানে মানে সংসারটা একদম ছন্নছাড়া হয়ে গেছে সবার, আমার বলে না, আমার মামাদের, মানে আমাদের আর কি পরিবারটা আর কি, তো অন্যরকম হয়ে গেছে। সবাই এখন নানান নানান টেনশনে থাকে অনেক আর কি, কি বলবো তোমাদের, খুলে বলার তো আর কিছু নেই, তাই না বলো। আর আমার মারও আগে একটু বেশি, আগে অতটা অসুখ ছিল তবু কন্ট্রোল করতে পারতো, এখন একটু মানে তাড়াতাড়ি ভেঙে যায় এখন আমার মা। আর আমার মার তো জানো সেই পেটে পাথর আছে, তারপরে আবার সেই কি বলবো আর ইয়ের প্রবলেম, অ্যাপেন্ডিক্সের একটু সমস্যা আর কি চলছে, তার মধ্যে হচ্ছে মার আবার হাঁপানির টান, মানে কি বলবো অনেক অনেক আমার মার অনেক রোগ, কি বলবো। বাবারই ছিল না, কিন্তু বাবার এখন একটু বয়স হয়েছে, তো পাঁচ বছর আগে, প্রায় পাঁচ বছর হয় বাবার রিটায়ারমেন্ট হওয়ার। তো যাই হোক, কী করা যাবে, আর বয়স হলে তো রোগ হবেই, তাই না বলো, করার তো আর কিছু নেই। আর আমার বাবা কিন্তু অনেক বয়স করে বিয়ে করেছে, আমি তোমাদের আগেই বলে নিচ্ছি। আর আমার মা আর আমার বাবার কিন্তু বয়সের অনেক ডিফারেন্স, হ্যাঁ, তো এখন ওরকম ডিফারেন্স দেখাই যায় না। তো দেখো এই যে আমরা পাঁচজন, আমাদের পাঁচজনের সংসার, আগে ছিল চারজনের, এখন আমরা পাঁচজন হয়ে গেছি। আর এই হচ্ছে ব্যাপার। আর এই যে রুটি মাংস ভাত আছে, যে যেটা খাবে আর কি, মা রুটিটা খাবে না, মা ভাতই খাবে, আর আমরা সবাই মিলে রুটি খাবো। তো আজকের হচ্ছে এই ভিডিও, এই শেয়ার। তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বাবার বাড়ির ভিডিও কেমন লাগে, যেহেতু আমি বিয়ের এক বছর তো টোটালি বাবার বাড়ির ভিডিও দিয়েছি, তাই না, তারপরে তো শ্বশুর বাড়ির এক বছর ভিডিও দিলাম। আর বিয়ের পর সেরকম সুযোগই হয়নি বাবার বাড়িতে সেই এক মাস থাকবো কি দু মাস থাকবো কি বা বিশ দিন থাকবো, এরকম সুযোগই হয়নি, বিয়ের পরে সুযোগই পেলাম না। তো এবার আছে, এবার আমার থাকার ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।